তো হ্যালো বন্ধুরা, এটা আমার 2 নম্বর ব্লগ, মানে দ্বিতীয় ব্লগ যাকে বলে। ফার্স্ট ব্লগ আমি এখন আপলোডই করিনি, আবার দ্বিতীয় ব্লগ বানাতে চলে এসেছি। দেখো তাহলে কি কি অবস্থা আমার। হ্যাঁ, তো যেটা বলছিলাম আর কি, যে আমি তো তোমাদেরকে ভিডিওতে আগেই বলে দিয়েছি যে আমার কপাল অতটাও ভালো না, আমার বানা পোড়া চোদা কপাল, কপাল খারাপ আমার খুব, ঠিক আছে। তো যেটা আমি প্রমাণ দেখাবো একটু পরে, দাঁড়াও আমি আগে গল্পটা বলি তারপরে। আমি সকালবেলা বাড়ি থেকে বেরিয়েছি ভিডিও বানানোর জন্য, যে ওখানে আমি যাবো, যেখানে এসেছি আর কি, ওখানে আমি যাবো, গিয়ে ভিডিও বানাবো, বানিয়ে বাড়ি চলে আসবো, সিম্পল ব্যাপার, ঠিক আছে। এসব ভাবনা চিন্তা আমি করে এসেছি। দিয়ে এখন আমি ওখান থেকে এসেছি, সাইকেলটা নিয়ে এসেছি, একটা সাইকেল, এই যে এটা আমার সাইকেল, ঠিক আছে। তো আমি সাইকেলটা নিয়ে এসেছি বাড়ি থেকে, ভালো কথা, সাইকেল সুন্দরভাবে চালিয়ে চালিয়ে আসলাম। চালিয়ে আসার পরে এখন দেখি মানে সাইকেল এখানে এনে দেখি মানে পাঞ্চার হয়ে গেছে। এবার বলো তুমি, এটাকে আমার কপাল খারাপ বলবো না তো কি বলবা? পারা এটা কোনো যুক্তি ছিল? এটা সাইকেলটা কি দরকার ছিল পাঞ্চার হওয়ার? এই যে মানা দেখো পাঞ্চার হয়ে গেছে, এই যে। এইসব কোনো মানে হয়? হ্যাঁ, এগুলো কোনো যুক্তি? আমার সাইকেল এখন পাঞ্চার, আমি বাড়ি যাবো কি করে? এখন মানে এখান থেকে 1 কিলোমিটার দূর আমার বাড়ি, এখান থেকে 1 কিলোমিটার দূরে বাড়ি। এখন আমাকে এবার এখান থেকে হেঁটে হেঁটে সাইকেল একটা কাঁধে করে নিয়ে চলো এবার বাড়ির দিকে। বালের কথা, হ্যাঁ মুডই নষ্ট করলো ভিডিও বানানো। কি আর করি দেখি, আমি এখন হেঁটে হেঁটে বাড়ি যাই। তোমরা যদি ভিডিওটা ভালো লাগে, এরকম ব্লগ আরো দেখতে চাইলে, ঠিক আছে, এরকম ব্লগ যদি আরো দেখতে চাও তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, লাইক করে দাও, ভিডিওতে কমেন্ট।